আমি doctor Abu Jafar Mohammad Saleh, senior consultant and coordinator hematology and bone marrow transplant, Evercare হসপিটালে কর্মরত। আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা, যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যানিমিয়া। আমরা আজকে শুনবো অ্যানিমিয়া কেন হয় এবং এটার চিকিৎসা কী। হিউম্যান বডিতে অর্থাৎ মানব দেহে যত রোগ হয় সবচেয়ে কমন রোগ হলো অ্যানিমিয়া, এবং এই অ্যানিমিয়া মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হয়ে থাকে। জাতিসংঘের অর্থাৎ WHOর হিসাব অনুযায়ী আমাদের দেশে 100 জন মহিলার মধ্যে 43 জনের এই অ্যানিমিয়া হয়ে থাকে। আর পুরুষদেরও বিভিন্ন কারণে অ্যানিমিয়া হতে পারে। তাহলে এই অ্যানিমিয়া যখন হয় আমরা কিভাবে এটা নির্ণয় করি? আমরা খুব সহজভাবে জানি সিবিসি টেস্ট করলে হিমোগ্লোবিনটা কমে যায়। হিমোগ্লোবিন নর্মালি যার লেভেল থাকে, প্রত্যেক টেস্টের পাশে একটা রেফারেন্স রেঞ্জ দেওয়া থাকে, যেটা 13 থেকে 16 থাকে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে 11.5 থেকে 15.5 বা 16 পর্যন্ত থাকে। তো যখন এর চেয়ে কমে যায় তখনই আমরা এটাকে অ্যানিমিয়া বলি। তো অ্যানিমিয়া হলে এটার চিকিৎসাটা কি? যেহেতু এটা সবচেয়ে কমন রোগ এবং এখানে প্রায় ঘরে ঘরেই অ্যানিমিয়ার রোগী আছে, সেটা কম হতে পারে বা বেশি মাত্রায় হতে পারে, কিন্তু ঘরে ঘরেই এটা আছে। এবং আমরা অনেক সময় দেখা গেছে অনেক কমন রোগকে খুব সহজভাবে নিয়ে থাকি, এবং এটা কমন রোগ হওয়ার কারণে একটা ভুল জিনিস হলো যে এই সব ধরনের ডিসিপ্লিনের ডাক্তাররাই আমরা এই রোগের চিকিৎসা করে থাকি, ফলে সবসময় এই চিকিৎসাটা সঠিকভাবে হয় না। অনেক ক্ষেত্রেই এটা ভুল চিকিৎসার মুখোমুখি হয়ে থাকে। একটা কি কারণ, যে আমরা যদি কারণটা সঠিকভাবে নির্ণয় করতে না পারি যে অ্যানিমিয়াটা কেন হচ্ছে, তাহলে কিন্তু চিকিৎসাটা ঠিক হবে না। এই অ্যানিমিয়াটা একক কোনো রোগ নয়, অনেকের এটা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, যেমন iron, vitamin B12, folic acid এর অভাবে হয়ে থাকে। অনেকের আবার দেখা গেছে যে রক্ত কণিকাগুলো দ্রুত ভেঙে যায়, যেটাকে আমরা বলি হিমোলাইটিক অ্যানিমিয়া। এটা বিভিন্ন কারণে হতে পারে, অটো ইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে, জন্মগত কারণে হতে পারে, যেমন থ্যালাসেমিয়াতে হতে পারে, এবং বিভিন্ন ধরনের আরও জটিল রোগে হতে পারে। তারপরে ক্যান্সারে হতে পারে, সেটা কোলন ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের ক্যান্সার যেগুলো বোন ম্যারো ইনভলভ করে তাতেও অ্যানিমিয়া হতে পারে। এছাড়া যাদের ব্লিডিং হয় অনেক বেশি, যাদের পাইলস থাকে, মহিলাদের ক্ষেত্রে যাদের মাসিকে অতিরিক্ত রক্ত যায়, তাদেরই অ্যানিমিয়া হয়ে থাকে। তাহলে এমন কোনো বাসা বাড়ি খুঁজে পাওয়া যাবে না যেখানে অ্যানিমিয়ার রোগী নেই। তো এই অ্যানিমিয়ার সঠিক চিকিৎসাটা যদি করা যায় তাহলে এটা পুরোপুরি সারিয়ে তোলা সম্ভব। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে রক্ত দেয়া, হিমোগ্লোবিন কারো 7 হয়ে গেছে, 6 বা তারও চেয়ে কম, আমরা অ্যাডভাইস দিয়ে থাকি 3 ব্যাগ 4 ব্যাগ রক্ত হসপিটালে ভর্তি হয়ে দিয়ে দেন।
এটা একেবারেই একটি ভুল প্র্যাকটিস। যত ধরনের অ্যানিমিয়া হয়, শুধুমাত্র থ্যালাসেমিয়া ছাড়া অন্য কোনো অ্যানিমিয়াতে রক্ত দেওয়ার তেমন কোনো প্রয়োজন হয় না। আমরা জানি যে হিমোগ্লোবিন যদি কমতে থাকে, এটা যদি আস্তে আস্তে কমে, হিউম্যান বডি এই অ্যানিমিয়ার সাথে অ্যাডজাস্ট করে যায়। আজকে যার হিমোগ্লোবিন 12 আছে, আগামীকালই যদি তার অতিরিক্ত রক্তক্ষরণের জন্য এটা 8 বা 9 হয়ে যায়, তাহলে সে দ্রুত অসুস্থ হয়ে যায়, অর্থাৎ বডিটা অ্যাডজাস্ট করতে পারে না। আর যাদের হিমোগ্লোবিনটা মাসের পর মাস যায়, বৎসরের পর বৎসর গিয়ে হিমোগ্লোবিনটা ধীরে ধীরে কমতে থাকে, তার যদি হিমোগ্লোবিন 4, 5, 6 হয়ে যায়, তাতেও রক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। যত গাইডলাইন আছে, আমেরিকান গাইডলাইন, ব্রিটিশ গাইডলাইন, এখানে কোথাও এটার ব্যাপারে দ্বিমত নেই। তো আমি সেই সব গাইডলাইন সামনে রেখেই বলছি যে এই অ্যানিমিয়া যদি হয়ে থাকে, প্রথম কারণটা নির্ণয় করতে হবে, কাদের হয়েছে, এটা কি নিউট্রিশনাল নাকি অন্য কোনো কারণে হয়েছে, সেগুলো ডিটেক্ট করে তারপর সেই কারণটাকে যদি আমি ট্রিট করতে পারি, তাহলেই কিন্তু অ্যানিমিয়ার চিকিৎসা সম্ভব। আজকে যাদের আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, আমরা আয়রন প্রোফাইল করতে পারি। আয়রন প্রোফাইলটা কেন দরকার? যে অ্যানিমিয়া হলেই যে আমি আয়রন ট্যাবলেট দিব, সেটা কতদিন দিব, কতটুকু দিব, কখন আমি থামাবো, এটা আমি কিভাবে বুঝি? আজকে যদি আমরা হিমোগ্লোবিনটা জানি, পেশেন্টের বডি ওয়েটটা জানি এবং আয়রন লেভেলটা জানি, তখন আমরা সঠিক ডোজটা সঠিক মাত্রায় দিতে পারি এবং সেটা পুরোপুরি সারিয়ে তোলা সম্ভব। তাহলে এই একটা কমন সমস্যাকে কোনো অবজ্ঞা না করে, যেন তেনভাবে চিকিৎসা না করে আমাদের যদি সঠিকভাবে চিকিৎসাটা করি, তাহলে কিন্তু এই অ্যানিমিয়া থেকে আমাদের পুরোপুরি ভালো থাকা সম্ভব। আর এটা এমন একটা সমস্যা যেটাতে আমাদের দেশের মহিলারা, বললাম যে WHO হিসাব অনুযায়ী প্রায় 43% মহিলাই এটাতে ভুগতেছেন। তার মানে প্রতি দুইজনের একজন মহিলায় এই সমস্যায় ভুগতেছেন। এই সমস্যাটা হলে কি হয়? প্রথমত দেখা গেছে যে মেজাজ খিটখিটে হতে থাকে, তারপরে অল্প কাজেই টায়ার্ড ফিল করে, সিঁড়ি দিয়ে উঠতে পারে না, হাঁপিয়ে ওঠে, অল্প একটু হাঁটার পরে সে হাঁপিয়ে যায়। যারা স্টুডেন্ট তারা পড়াশোনায় কনসেন্ট্রেশন দিতে পারে না, এদের খাওয়া দাওয়া রুচি হারিয়ে ফেলে। বাবা মারা অনেক সময় বকাচকা করে যে ছেলেটা খাচ্ছে না, আজে বাজে জিনিস পছন্দ করে, আমার মেয়েটা এটা খায় না, ওইটা খায় না, তাদের ঘুমের ঠিক থাকে না। ফলে খাওয়া দাওয়া এবং ঘুমের যে অনিয়ম, সেটা কিন্তু অ্যানিমিয়ার জন্য হয়ে থাকে এবং অ্যানিমিয়ার একটা কমন প্রবলেম। এবং এই যে হার্টবিট বেড়ে যায়, অনেকের শ্বাসকষ্ট হয়, এই প্যালপিটেশন বা হার্টবিট বেড়ে যাওয়ার জন্য অনেকেই আমরা হৃদরোগ বিশেষজ্ঞের কাছে চলে যাই।
তখন দেখা গেছে এটার সঠিক চিকিৎসা না করে অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয়ভাবে আমরা ইসিজি, একো এবং আদার টেস্টের এনজিওগ্রাম থেকে জটিল চিকিৎসার মুখোমুখি হয়ে যায়। তারপরে অপ্রয়োজনীয় ব্লাড দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকেই মনে করেন যে এটা শ্বাসকষ্ট হচ্ছে, এটা বুঝি লাংসের প্রবলেম, তখন বিভিন্ন ইনহেলার পর্যন্ত ইউজ করা শুরু করে দেন। আর এরকম অনেক জটিল জটিল চিকিৎসার মুখোমুখি হন। তাহলে এনিমিয়াটা একটা কমন প্রবলেম এবং আমাদের কোয়ালিটি অফ লাইফকে অনেক বেশি হ্যাম্পার করে, পারিবারিক লাইফকে অনেক বেশি জটিল করে তোলে। অনেকরা মেজাজ খুব খিটখিটে থাকে, ফলে সবাই মনে করে তার নেচারটাই বুঝি খারাপ, অ্যাকচুয়ালি তা নয়। তাহলে এই কমন ব্যাপারটাকে আমরা হেলাফেলা না করে যদি সঠিক কারণটা আমরা পেতে পারি, সঠিকভাবে চিকিৎসা করতে পারি, তাহলে এটা 100%, 100-তে 100 জন রোগী ভালো থাকতে পারে। আর যাদের ক্যান্সার জাতীয় কারণে হয়ে থাকে, আমরা যদি অপ্রয়োজনীয়ভাবে ব্লাড দিতে থাকি এবং এনিমিয়াটাকে দূর করতে থাকি, তখন বডির ভিতরে ওই ক্যান্সার কিন্তু সে বৃদ্ধি করছে। কোলন ক্যান্সারের ব্যাপারে একটা উদাহরণ দিই। যাদের কোলন ক্যান্সার হয়ে থাকে, এটা এমন একটা ক্যান্সার যেটা অ্যানিমিয়া নিয়ে প্রেজেন্ট করে, এবং আমি যদি শুরুতেই ডায়াগনোসিসটা করতে পারি তাহলে কিন্তু কোলন ক্যান্সারটা ধরা পড়ে যাবে এবং শুধুমাত্র একটা অপারেশনের মাধ্যমেই এই কোলন ক্যান্সারটাকে সরিয়ে দিলে 100% রোগী ভালো থাকে। আর আমি যদি ব্লাড দিই আর ক্যান্সার ডায়াগনোসিসটা না করি, তাহলে কদিন পরে 3-4 মাস পরে আবার যখন তার অ্যানিমিয়া হবে, আবার ব্লাড দেই, তাহলে নিচে ভিতরে ভিতরে এই ক্যান্সারটা অনেক বড় হতে থাকবে, তখন আর এটা অপারেশনের যোগ্য থাকবে না এবং সেই সব রোগীর দেখা গেছে 3 থেকে 6 মাসের ভিতরেই মৃত্যুবরণ করতে বাধ্য, সেটা যে কোনো ধরনের চিকিৎসাই হোক। তাহলে আমরা অনেক জটিল রোগও আমরা এই ভুল চিকিৎসা বা চিকিৎসা সঠিকভাবে না করার জন্য অনেক জটিল করতে পারি। তো আমি মনে করি সবার প্রতি আমার রিকোয়েস্ট যে এনিমিয়াকে কখনোই আপনারা খামখেয়ালির চোখে দেখবেন না। একজন রক্তরোগ বিশেষজ্ঞের কাছে যান এবং সঠিক কারণটা জেনে নিন এবং সঠিক চিকিৎসাটা নিন, তাহলে আমরা পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারবো এবং এটা একটা 100% কিউরেবল ডিজিজ, সেটা আমরা মনে রাখতে পারবো এবং সেই সফলতা আমরা পাবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।